প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় নবম-শ্রেণির গণিত শিক্ষাবর্ষ 2025 বাস্তব সংখ্যা অনুশীলনী 1। আজকের আলোচনার বিষয় প্রমাণ করো যে দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল 8 দ্বারা বিভাজ্য।
11র খ।
ক্রমিক জোড় সংখ্যা বলতে বোঝায় 2, 4, 6, 8 এভাবে ড্যাশ ড্যাশ। দুইটি ক্রমিক জোড় সংখ্যা 2 এবং 4 এর গুণফল 8 অথবা 4 এবং 6 এর গুণফল 24, যা 8 দ্বারা বিভাজ্য। এবার সমাধানে আসি। মনে করি দুইটি ক্রমিক জোড় সংখ্যা যথাক্রমে 2n এবং 2n plus 2। n সমান 1 হলে 2n সমান 2 এবং 2n plus 2 সমান 4। আবার n সমান 2 হলে 2n সমান 4 এবং 2n plus 2 সমান 6, যেখানে n একটি স্বাভাবিক সংখ্যা এবং n belongs to capital N। এদের গুণফল 2n into 2n plus 2। আমরা যদি গুণ করি তাহলে পাবো 4n square plus 4n। এবারে 4n common নিলে পাবো 4n into n plus 1। এখানে n belongs to capital N এর জন্য n ও n plus 1 দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা। n সমান 1 হলে n plus 1 সমান 2, n সমান 2 হলে n plus 1 সমান 2n, 2 plus 1 সমান 3, n সমান 3 হলে n plus 1 সমান 4। যেহেতু এদের একটি জোড় সংখ্যা হবে এবং এদের গুণফলও জোড় সংখ্যা, 1 এবং n plus 1 মান 2 হলে এদের মধ্যে 1 হচ্ছে বেজোড় সংখ্যা এবং 2 হচ্ছে জোড় সংখ্যা। আবার n সমান 2 হলে n plus 1 সমান 3, একটি বেজোড় সংখ্যা একটি জোড় সংখ্যা, কাজেই একটি জোড় সংখ্যা অথবা একটি বেজোড় সংখ্যাই হবে এবং এদের গুণফল একটি জোড় সংখ্যা হবে। সুতরাং n into n plus 1 সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য হবে। যেমন 1 ইন্টু 2 সমান 2, যা 2 দ্বারা বিভাজ্য, এবং 2 ইন্টু 3 সমান 6, যা 2 দ্বারা বিভাজ্য। অতএব 4n into n plus 1 সংখ্যাটি 4 ইন্টু 2 বা 8 দ্বারা বিভাজ্য। সুতরাং দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল 8 দ্বারা বিভাজ্য প্রমাণিত। ধন্যবাদ সবাইকে।